নমস্কার বন্ধুরা, AHANA ডিজাইনার স্টুডিওর তরফ থেকে আমি সোমশুভ্র আরও একবার তোমাদের সামনে উপস্থিত হয়েছি। কথা ছিল আমাদের সৃজন কিছু কিছু তোমাদের সামনে তুলে ধরব, তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দেব আমাদের কাজের ধরন, আমাদের অহনার ঘরানার কী ধরনের কাজ হয় তোমাদের সেগুলো দেখিয়ে দেব। তো পূর্বে বেশ কিছু আমাদের সৃজন তোমাদেরকে দেখিয়েছি, আজকে দেখাবো আরেকটি পাঞ্জাবি। এই হচ্ছে আজকের পাঞ্জাবি। এটি কিন্তু সম্পূর্ণ লিনেনে প্রস্তুত করা হয়েছে। এটি একটি পাউডার ব্লু লিনেনের ওপরে এই ধরনের কাজকে বলা হয় পিন স্ট্রাইপ, মানে ফোল্ড করে করে কাপড়গুলোকে ভাঁজ করে করে সেলাই করে একটা আকৃতি দেওয়া হয়। সেই আকৃতিটা রয়েছে দেখতে পাচ্ছ গলা থেকে বুক অব্দি। তার ধার দিয়ে কিন্তু ফেব্রিক দিয়ে এই কলকাটি এঁকে দেওয়া হয়েছে। পিছনেও রয়েছে, মানে পিঠের কাছে রয়েছে আরেকটি কলকা। আর হাতগুলি দেখলে দেখবে হাতেও কিন্তু রয়েছে এইখানে যেই কাপড় ব্যবহার করেছি আমরা, সেই কাপড়ের গাজর কালারের একটা রং, পিচ কালারের, ডার্ক পিচ বলতে পারো, তার একটি পটি এবং তার ওপর দিয়ে হাতে কাজ করা। আমাদের যার জন্য, যে পেট্রনের জন্য এটি তৈরি, তিনি চেয়েছিলেন হাতাটা যাতে শার্টের হাতের মতো হয়। সেই জন্য দেখো এইখানটা বাটন দেওয়া, শার্টের হাতা যেরকম হয় সেই রকম হাতা, অথচ বাদ বাকিটা কিন্তু পাঞ্জাবি। আজকাল এটি বেশ উঠেছে যে যারা হাতটা গুটিয়ে পড়েন তাদের গুটাতে সুবিধে হয় যদি এরকম বাটন দেওয়া থাকে। তো সেই জন্য ওনার এটি ইচ্ছে ছিল যে এখানে আমরা বাটন করে দিই জিনিসটাকে, সেই জন্য হাতটা এরকমভাবে প্রস্তুত করা হয়েছে। তার মানে পাঞ্জাবি যে কোনো রকমই করা যায়, সেই জন্যই তো কাস্টমাইজ করা এবং ডিজাইনার। হ্যাঁ, আর এইখানে দেখো, এখানে একটা খুব মজার বিষয় রয়েছে। এখানে দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট সবুজ টিয়া পাখির দল তোমার মানে বুকের কাছে বসে, ঘাড় থেকে বুকের কাছে বসে কিচিরমিচির করছে। এই কাঠের টিয়া পাখি বা কাঠের পাখি, এরকম কাঠের ছোট্ট ছোট্ট পুতুল আমরা কিন্তু আমাদের কাজে বেশ কিছু ব্যবহার করে থাকি। তো এখানেও আমাদের হঠাৎ করে মনে হলো যদি আমরা এরকম কাঠের টিয়া পাখি দিই কেমন লাগবে। আমরা জিজ্ঞেস করলাম যার জন্য এটি প্রস্তুত করা হচ্ছে, সে বলল দাদা বেশ লাগছে। সঙ্গে সঙ্গে বসিয়ে দেওয়া হলো এরকম টিয়া পাখি। এর তলাতে কিন্তু হুক দিয়ে সিকিওর করা হয়েছে পুরো বিষয়টাকে। এই দিকটা খুলে কিন্তু পরতে হবে, মাথাটা গলাতে হবে। এটাকে সিকিওর করা হয়েছে উইথ হুকস, এর তলাতে রয়েছে। আর তার ওপরে শো বাটনের মতো অনেকটা এখানে দেখতে পাচ্ছ 1 2 3 4 5, 5টি টিয়া পাখি বসে কিচিরমিচির করছে। তো এই হচ্ছে আমাদের গোটা পাঞ্জাবিটি। এবং যেহেতু সম্পূর্ণ লিনেনে তৈরি, ভেরি কমফোর্টেবল টু ওয়্যার, বিশেষ করে যখন আমাদের হিউমিড গরম এই সময়টা চলে, সেই সময়টাতে তো এই ধরনের জামা বা পাঞ্জাবি খুব কাজে দেয়। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের সেই। তোমরা এতদিন আমাদের কাছ থেকে তসর বা সিল্ক, গরদ এই সমস্ত দেখেছো, এটাই তোমরা দেখলে এটা লিনেনের পাঞ্জাবি। গোটা পাঞ্জাবিটার লুকটা এইরকম তোমরা দেখতে পাচ্ছ। পিঠের কাছেও একটা ছোট্ট পাতাবাহারের মোটিফ। সারা বুক জুড়ে, হাত জুড়ে এবং পিঠ জুড়ে পাতার বিন্যাস। লতা বেয়ে বেয়ে উঠেছে, অঙ্গ ছেয়ে, আর চারিদিকে পাতার বিন্যাস। এদিকটা পিন স্ট্রাইপ, আর এখানে আলাদা যেইটি, মানে যেটি মনে হয় যে একটু নাটকীয়তা এর মধ্যে এনেছে, সেটি হচ্ছে এই সারবদ্ধ টিয়া পাখির দল। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও আমাদের এই পাঞ্জাবিটি। আশা করি তোমাদের ভালো লাগছে। আমাদের এই ছোট্ট ছোট্ট ভিডিও করে আমরা যে আমাদের কাজগুলি তোমাদের সামনে নিয়ে আসছি, তোমরা হয়তো উপভোগ করছো। তোমরা তোমাদের মতামত অবশ্যই জানিও কমেন্ট সেকশনে, তাহলে আমরা আরও বেশি উদ্বুদ্ধ, অনুপ্রাণিত হব। সকলকে এই আমাদের যে ফেস্টিভ সিজন চলছে, যে উৎসব মুখর দিন চলছে, তার অনেক অনেক শুভেচ্ছা জানাই। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। নমস্কার।